হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। ঢুকে পড়লাম সকাল সকাল আমার ঘরের ভিতরে, মানে কবুতর ঘরের ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ আমি এইখানে চলে এসেছি। তোমাদের একটা জিনিস দেখাবো এখন। এইখানে কিন্তু আমার সাদা সিরাজি কিন্তু ডিম দিতে বসে গেছে অলরেডি। ওরা দু একের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে, তোমরা অবশ্যই বুঝতে পারছো, ঠিক আছে। আর এদের কি অবস্থা চলো দেখা যাক একটু। ওরে বাবা, এ তো প্রচণ্ড রাগী। আর তোমাদেরকে যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু কোনো ফেক ভিডিও করছি না, তোমরা অবশ্যই ভাবে হয়তো ফেক ভিডিও করছে। এই দেখো, এই ডিমটা এইখানে পড়ে আছে, ঠিক আছে। এটা কিন্তু এই পায়রাটার ডিম, দেখো অনেকটা ছোট, আর এর গায়ে একটু নোংরা লেগে আছে, হয়তো রাত্রে খাবার টাবার খেতে নেমেছিল কিন্তু ঢুকতে পারেনি, আর ডিমটা এইখানেই ডেলিভারি করে দিয়েছে। এই টাকা আমি ওইখানে রাখবো, চলো দেখা যাক বসে কিনা। ওইখানে রেখে দিয়েছি, চলো দেখা যাক বসে কিনা। গাইস ওই দেখো, কিন্তু ওটা কিন্তু ওরই ডিম ছিল, ও কিন্তু ডিমটা নিয়ে বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সামনে আমি দেখাচ্ছি, ও কিন্তু ডিমটা নিয়ে বসে পড়েছে। ও ভয় পাচ্ছে, ও ডিম তাড়াচ্ছিল, আমি কালকে দেখেছিলাম, কালকে রাত্রেও মানে ডিম দেওয়ার জন্য বসেছিল, তো একটু ভয় পাওয়ার জন্য ও উঠে গেছিল। আর আমি এটা শিওর যে ওটা ওরই ডিম। ওটা কেন ওইখানে ডিম পারলো সেটা আমি বুঝতে পারলাম না। ওইখানে মনে হয় এমার্জেন্সির জন্য ওইখানে ল্যান্ডিং করে দিয়েছে। গাইস তোমাদের আর কি বলবো। আর এই দেখো সাদা সিরাজির বাচ্চাটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু ওরা ডিম দিচ্ছে না। ওরা ডিম নেওয়ার প্রিপারেশন নিচ্ছে, ওইখানে হয়তো ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আর এদের খাবারের অবস্থা দেখো গাইস, কি বলবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, সকাল থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। সো গাইস ওটা ডিম দিয়েছে, এর জন্য একটু খুব ভালো লাগছে। এতদিন পরে ডিমটা দিল, মানে কি এখনো 10 পর কমপ্লিট হয়নি, 9 পর রানিং আছে, এখন এই ডিমটা দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু 10 পর রানিং হয়ে 10 পর রানিং 10 পর পড়ে গেছিলো, তারপরে ডিম দিয়েছে, তারপরেও ডিম দিতে চাচ্ছিল না, তারপরে ডিম দিয়েছে। আর এটা কিন্তু এখনো 10 পর কমপ্লিট হয়নি, তারপরে ও ডিমটা দিল। মানে ওর নটটাকে আমি তোমাকে একটু দেখাই, এই যে দেখো ওর নটটা, নটটা কিন্তু খুব ভালো একটা নর। আর ওর নটটাকে আমি আগে উড়ে ওড়াতাম আকাশে, প্রচন্ড ভালো উড়তো। আর তোমাদের রেজাল্টও খুব ভালো। একটু ওকে দেখা যাক।
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা কবুতর আছে, কবুতরটার নটটা কিন্তু কয়দিন আগেই মারা গেছে। ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওতে গিয়ে দেখে নিও। খুব মানে খারাপ অবস্থা ছিল, সেটা নতুন করে কিছু বলছি না। কিন্তু এই পায়রাটা আমার খুব একটা ফেভারিট পায়রা। কাদের কাদের এরকম পায়রা খুব ফেভারিট অবশ্যই কমেন্ট করো। Thank you guys, দেখতে থাকো ভিডিওটা।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা কবুতর আছে, কবুতরটার নটটা কিন্তু কদিন আগেই মারা গেছে। ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওতে গিয়ে দেখে নিও। খুব মানে খারাপ অবস্থা ছিল, সেটা নতুন করে কিছু বলছি না। কিন্তু এই পায়রাটা আমার খুব একটা ফেভারিট পায়রা। কাদের কাদের এরকম পায়রা খুব ফেভারিট অবশ্যই কমেন্ট করো। Thank you guys, দেখতে থাকো ভিডিওটা।
আর একটা জিনিস বলি, এর কিন্তু প্রথমবার ডিম দিয়েছে, এর আগে একবারও বলেছি, আর এটাও কিন্তু প্রথমবার ডিম দিয়েছে। জানি না ফলাফল কেমন হবে, আশা করি দুটো ডিমই জমবে, কারণ এর নটটা খুব ভালো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.